ভরা বর্ষার মরশুম, দামোদর নদেও জল বেড়েছে। আর এই জল বাড়া পরিস্থিতির মধ্যেও বালি মাফিয়াদের দৌরাত্ম্য অব্যাহত। পূর্ব বর্ধমানের সদর দুই ব্লকের BORSUL এলাকার একাধিক ঘাটে নৌকায় করে বালি উত্তোলনের কাজ চলছে রীতিমতো। বস্তায় ভরে সেই সমস্ত বালি ট্রাক্টরে বা লরিতে করে পাচার হয়ে যাচ্ছে প্রকাশ্যে। সামগ্রিক ঘটনার জেরে এখনও পর্যন্ত সেভাবে কোনো হেলদোল নেই প্রশাসনিক স্তরে বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। নদী পাড়ের মানুষজন তারা যথেষ্ট ক্ষুব্ধ এই ঘটনার জেরে। জলদস্যুদের কায়দায় ইতিপূর্বে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের একাধিক জায়গায় এই দাপটের ছবি আমরা দেখিয়েছিলাম। এবার পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের BORSUL এলাকায় সেখানেও বালি মাফিয়াদের দৌরাত্ম্য বর্ষার মরশুমে। ভরা দামোদর, জল বাড়ছে, তার সত্ত্বেও নৌকায় করে বালি তুলে তা রীতিমতো প্রকাশ্য দিবালোকে ট্রাক্টরে করে পাচার করে দেওয়া হচ্ছে। বস্তায় ভরে সেই সমস্ত বালি ট্রাক্টরে বা লরিতে তোলা হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের শিয়ালি কোরা এলাকায় হুগলি এবং পূর্ব বর্ধমান জেলার সীমান্তবর্তী অঞ্চলে জলদস্যুদের কায়দায় এই বালি মাফিয়াদের দৌরাত্ম্যের কথা আমরা তুলে ধরেছিলাম। এবার পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের BORSUL এলাকার একাধিক জায়গায় নৌকায় করে সেই বালি পাচারের ছবি ফের ধরা পড়ল। ভরা দামোদরে দিব্যি চলছে বালি উত্তোলনের কাজ। বস্তায় ভরে ট্রাক্টরে বা লরিতে করে সেই বালি যাচ্ছে বিভিন্ন জায়গায়। বর্ষার মরশুমে ভরা দামোদরে প্রশাসনিক নিষেধাজ্ঞাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্যে দামোদর নদ থেকে চলছে বালি তোলার কাজ নৌকায় করে।